আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ফ্যামিলি অ্যাগ্রোতে স্বাগতম। আসলে গাভী গরুর ক্ষেত্রে গাভী গরুর যে স্বাস্থ্যের বিষয়টা থাকে, যেমন আমরা আসলে যারা মোটা তাজা গরুর সঙ্গেও অ্যাড আছি, তারা আসলে ভাবি, তারা তো আসলে মোটা তাজা গরুর ক্ষেত্রে যেই গরু যত বেশি স্বাস্থ্য মোটা হয় বা যার ওজন যত বেশি হয় সেটাকে তত আমরা সুস্থ মনে করি এবং সেটা আমাদের জন্য লাভজনক। কিন্তু গাভী গরুর ক্ষেত্রে আসলে খুবই যে আপনার এই মোটা তাজা গরুর মতো মোটা হবে এটা আসলে ঠিক না, এটা গরুর জন্য যে খুব ভালো তা না। গাভী গরুর ক্ষেত্রে মিডিয়ামভাবে তার স্বাস্থ্যটা থাকা উচিত। যেমন ধরেন যে কোনো গাভী গরু তার যে পাজা মানে পাঁজরটা আছে, পাঁজরের যে হাড়গুলো আছে এগুলো স্পষ্ট দেখা যাবে, প্লাস তার ওয়েটটা থাকবে একবারে মিডিয়াম, মানে মধ্যম আকৃতির যে ওয়েটগুলো থাকে এরকম মধ্যম আকৃতির ওয়েট থাকবে। এটা হচ্ছে গাভী গরুর জন্য পারফেক্ট। আমাদের গরুগুলো যে কয়েকটা আছে আপনারা প্রত্যেকটা গরুই লক্ষ্য করে দেখবেন কম বেশি প্রত্যেকটাই আমাদের মিডিয়ামভাবে স্বাস্থ্য তাদের। আর এটাই আসলে গাভী গরুর জন্য উত্তম, কারণ বেশি ওয়েট হলে অনেক সময় গাভী গরুগুলো পড়ে যায়, কারণ গাভী গরু আসলে বেশি একটা ওয়েট নিতে পারে না। আবার একবারে যে শুকনো হবে তাও না। গাভী গরুর জন্য সবথেকে আদর্শ বিষয়টা হচ্ছে তার বুকের পাঁজরগুলো দেখা যাবে, প্লাস তার যে এই ঘাড়ের দিকে যে একটা অংশটা আছে এটা কম ফোলা থাকবে, এটা হচ্ছে একবার পারফেক্ট আপনার। এই জন্য আমি বলবো যে গাভী গরুকে আপনারা কখনোই মোটা তাজা গরুর মতো করে মোটা করবেন না বা ওই ধরনের খাওয়া দেবেন না। আর কখনোই আপনারা কেউ ভাত খাওয়াবেন না বা খুদির ভাত খাওয়াবেন না গাভী গরুকে। যেহেতু কথার প্রসঙ্গে খুদির ভাতের প্রসঙ্গটা আসলো বা ভাতের প্রসঙ্গটা আসলো, আপনারা অনেকে করেন কি আসলে গরুকে খুদির ভাত খাওয়ান, সেটা অনেকে আবার মোটা তাজা করার ক্ষেত্রে করান খাওয়ান বা অনেকেই গাভী গরুকে খাওয়ান। খুদির ভাত বা ভাত কোনোটাই আপনার গরুকে খাওয়াবেন না, সেটা হোক মোটা তাজা গরু অথবা গাভী গরু। গাভী গরুকে তো অবশ্যই খাওয়াবেন না, আর মোটা তাজা গরুকেও খাওয়াবেন না, কারণ খুদির ভাত এবং ব্রয়লারের ফিড এগুলো আসলে অনেক পরিমাণে গ্যাস তৈরি করে পেটের ভিতর, যার কারণে বেশিরভাগ সময় দেখা যায় গরুগুলো স্ট্রোক করে মারা যায়। বা আপনার খুদির ভাত, হ্যাঁ এটা ঠিক যে ভাতে বা খুদির ভাতে ফ্যাটের পরিমাণ বেশি, এটা গরুকে খুব তাড়াতাড়ি মোটা করে, কিন্তু এক্ষেত্রে গরুর রিস্ক আছে, এটাতে গরু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর গাভী গরুকে তো অবশ্যই না, কারণ গাভী খুদির ভাত এটা গরুর স্বাস্থ্য ফুলায় মোটা করে, কিন্তু কখনো এটা দুধ উৎপাদনের ক্ষেত্রে বা দুধ বাড়ায় না গরুকে। আর আমি যেহেতু প্রথমেই বললাম যে গাভী গরুর ক্ষেত্রে আপনার ওয়েটটা কম হবে, এই জন্য আপনাদেরকে আসলে ওই যে গরু মোটা তাজা করার ক্ষেত্রে লক্ষ্য না দিয়ে গরুর ক্যালসিয়াম, প্রোটিন এবং মিনারেলের ঘাটতিটা কীভাবে পূরণ করা যায় এই ধরনের খাবারগুলোই আপনার গাভী গরুকে বেশি খাওয়ানোর চেষ্টা করবেন।